বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব গাজার শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত বারো। জানিয়ে দেব ইউক্রেনে পঞ্চাশ হাজার রুশ সৈন্য নিহত জানালো BBC. এছাড়া রয়েছে নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণ, কূটনৈতিক বিজয় হল জো বাইডেনের। জানিয়ে দিব আবারও গৃহবন্দী হলেন মিয়ানমারের অং সান সুচি। অন্যদিকে পরিস্থিতি মূল্যায়ন করছে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত। সর্বশেষ জানিয়ে দেব ইরানের স্বার্থে সামান্যতম আঘাত করলেই বেদনাদায়ক জবাব পাবে হুঁশিয়ারি প্রেসিডেন্ট রাইসের। গাজার শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত বারো। গাজার মাগাজি এবং ইয়াবনা শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন শিশুসহ অন্তত আঠারো জন। গাজার মধ্য মাগাজি শরণার্থী শিবিরে নিহতের এই ঘটনা ঘটেছে। ইসরায়েলের এই হামলার লক্ষ্য ছিল শিবিরের ওই শিশুদের একটি খেলার মাঠ। এছাড়া আরও অনেকেই আহত হয়েছেন। অন্যদিকে বুধবার সকালে গাজার দক্ষিণাঞ্চলের রাফাহ এলাকায় ইয়াবনা শরণার্থী শিবিরে হামলায় নিহত হয়েছেন সাতজন, এরই মধ্যে চারজনই শিশু। গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে দশ লাখেরও বেশি ফিলিস্তিনি রাফা শহরে আশ্রয় নিয়েছিলেন। এসব হামলায় আহত ও নিহতদের আল শিফা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গত সাতই অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে নিহত হয়েছেন অন্তত তেত্রিশ হাজার আটশো তেতাল্লিশ ফিলিস্তিনি, আহত হয়েছেন অন্তত ছিয়াত্তর হাজার পাঁচশো পঁচাত্তর জন। এদিকে ইউক্রেনের পঞ্চাশ হাজার রুশ সৈন্য নিহত বলছে BBC. ইউক্রেনের রাশিয়ার সৈন্য সংখ্যা নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে বলে নিশ্চিত করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC. রাশিয়া দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণ করে। এরপর থেকে BBC রাশিয়ান স্বাধীন মিডিয়া গ্রুপ মিডিয়া জোনা এবং স্বেচ্ছাসেবীরা মৃত্যুর সংখ্যা গণনা করছে। কবরস্থানের সৈন্যদের কবর, বিবিসির অফিসিয়াল রিপোর্ট এবং সংবাদপত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ওপেন সোর্স থেকে পাওয়া তথ্য এই পরিসংখ্যান তৈরিতে ব্যবহৃত করা হয়েছে। সৈন্যদের নিহতের সংখ্যা নিয়ে রাশিয়া কোনো মন্তব্য করতে রাজি হয়নি। বিবিসির বিশ্লেষণের পূর্ব ইউক্রেনে অধিকৃত রুশ দোনেস্ক এবং লুহানস্কে মৃতের সংখ্যা হিসেবে ধরে নেওয়া হয়নি। সেটি হিসেবে নিলে রাশিয়ার পক্ষ মৃতের সংখ্যা আরও বেশি হবে। এদিকে ইউক্রেন যুদ্ধের প্রাণহানির সংখ্যা নিয়ে তেমন কোনো মন্তব্য করে না। গত ফেব্রুয়ারিতে ইউক্রেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, যুদ্ধে তাদের একত্রিশ হাজার সেনা সৈন্য নিহত হয়েছেন। তবে মার্কিন গোয়েন্দা সূত্র বলছে তাদের এই ধারণা এই সংখ্যা আরও বেশি। কূটনৈতিক বিজয় হল বাইডেনের, নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণ। ইরানি ক্ষেপণাস্ত্র বা ড্রোন যদি ইসরায়েলে হত্যা করত তাহলে এখন মধ্যপ্রাচ্য জুড়ে আগুন জ্বলত, এমন আশঙ্কা করছিলেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। আরব মিত্রদের সহায়তায় ইসরায়েলি এবং মার্কিন বাহিনী ইরানের বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করছে। এটিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ক্রমবর্ধমান কূটনৈতিক প্রচেষ্টার বড় বিজয় হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলকে রক্ষার ঐতিহাসিক প্রতিশ্রুতি পূরণ করে বাইডেন প্রশাসনের এই বিজয় অবশ্য কতদিন স্থায়ী হবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ ইসরায়েলে এই হামলা প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তেল আবিবকে বারবার সতর্ক করা হচ্ছে। আপাতত দৃষ্টিতে ইরানের মাটিতে বড় ধরনের ইসরায়েলি হামলার আশঙ্কা কম বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে সাইবার আক্রমণ বা এটি সূক্ষ্ম কিন্তু সীমিত সামরিক পদক্ষেপের আশঙ্কা বেশি। এটি পুনরায় হামলা চালালে প্ররোচনা থেকে ইরানকে বিরত থাকা এবং ইসরায়েলকে সন্তুষ্ট করতে পারে। অন্যদিকে ইরানের মাটিতে আবারও ব্যাপক আক্রমণ তেহরানকে পাল্টা আক্রমণ চালাতে প্ররোচিত করতে পারে। এমনটি হলে হঠাৎ করে সংঘর্ষটি একটি স্থায়ী ও ক্রমবর্ধমান বিপজ্জনক যুদ্ধে পরিণত হতে পারে। Johns Hopkins School for Advance International স্টাডিজের মধ্যপ্রাচ্যের বিশ্লেষক স্টেট ডিপার্টমেন্টের সাবেক নীতি উপদেষ্টা লুরা ব্লুমেনফেল্ড বলেন, এই সপ্তাহান্তে আমরা বাইডেনকে তার সেরা অবস্থায় দেখছি। ইউরোপীয় ও আরব আঞ্চলিক অংশীদারদের সঙ্গে মার্কিন নেতৃত্বাধীন একটি নতুন মধ্যপ্রাচ্যের বিমান প্রতিরক্ষা জোটের এই পদক্ষেপের অ্যাকশন মুভির ট্রেলারের মতো দেখা গেছে। তবে বাস্তবতা হলো, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী অনিবার্যভাবে প্রতিক্রিয়া জানাবে, সেটি নিয়ে কোনো সন্দেহ নেই। তবে প্রশ্ন হলো, কখন কিভাবে প্রতিক্রিয়া জানাবে। ইসরায়েলের সফল প্রতিরক্ষা ছিল বাইডেনের প্রশাসনের দশ দিনের জোরালো কূটনৈতিক এবং সামরিক সমন্বয়, যা পুরো অঞ্চলে একাধিক প্রশাসনের সঙ্গে বছরের পর বছর ধরে তৈরি করা নিরাপত্তা সম্পর্কের ফল। কয়েক দশক ধরে ছায়াযুদ্ধের পর ইরান প্রথমবারের মতো ইসরায়েলে হামলা চালানোর পরিকল্পনা করছে তা স্পষ্ট হওয়ার পর মার্কিন কর্মকর্তারা তা প্রতিরোধে ঝাঁপিয়ে পড়েন। ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে তারা ঘনিষ্ঠভাবে কাজ করতে ছুটে আসে এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোন নামানোর একটি পরিকল্পনা তৈরি করেন। ওই অঞ্চলে ব্রিটিশ ও ফরাসি বাহিনীর সঙ্গে মিলে আরব মিত্রদের সঙ্গে গোয়েন্দা তথ্য ট্র্যাকিং, তথ্য ভাগাভাগি এবং তাদের আকাশসীমা ব্যবহারের অনুমতির ব্যবস্থা করেন। এমনকি গাজায় ইসরায়েলি হামলায় তীব্র সমালোচক জর্দান তার আকাশসীমা দিয়ে ইসরায়েলের দিকে ধেয়ে আসা ইরানি ড্রোনগুলো ভূপাতিত করে। ইরাকে থাকা আমেরিকার প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরোধের ব্যবস্থা একটি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করে। তবে বাইডেনের এই সাফল্যের মাধ্যমে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার হাজার হাজার নারী শিশুর মৃত্যু ঠেকাতে বাইডেন সহ সামষ্টিক ব্যর্থতাকে ঢেকে দেওয়া হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। ইউনিভার্সিটি ফর মেরিল্যান্ডের মধ্যপ্রাচ্য বিষয়ক শিবলি তেলহামি বলেন, ইরানি হামলা ঠেকিয়ে সাফল্য উদযাপন করলে বাইডেন গাজার সংকট থামাতে ব্যর্থ হয়েছেন। এই বৃহত্তর কৌশলগত ব্যর্থতা থেকে আমাদের মনোযোগ সরিয়ে নেওয়া উচিত নয়, সেখানে ব্যর্থতার ক্ষতি অপূরণীয়। তবুও ওয়াশিংটনের ব্রুকিংস ইনস্টিটিউটের ফর মিডল ইস্ট পলিসির পরিচালক নটাস শ্যান্স মনে করেন, আপাতত একটি বৃহত্তর আঞ্চলিক যুদ্ধ এড়াতে ছোট ব্যাপার নয়, বাইডেন বাহবা পাওয়ার যোগ্য।
এবার আবারও গৃহবন্দী হলেন মিয়ানমারের অং সান সুচি। মিয়ানমারের ক্ষমতাচ্যুত স্টেট কাউন্সিলর অং সান সুচিকে কারাগার থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এর বদলে গৃহবন্দী করে রাখা হয়েছে তাকে। গোপন সূত্রের বরাত দিয়ে বুধবার এই খবর জানিয়েছে এএফপি। এদিকে একই দিনে মিয়ানমারের জান্তা সরকারের মুখপাত্র জানিয়েছেন, উত্তপ্ত আবহাওয়ার কারণে বয়স্ক কয়েদিকে বেশ বিশেষ সেবা দেওয়া হচ্ছে। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী আরও জানিয়েছে, দেশটির নববর্ষ উদযাপনের অংশ হিসেবে তিন হাজার তিনশো কয়েদিকে মুক্তি দেওয়া হবে। আবহাওয়ার কারণে সাময়িকভাবে সুচিকে কারাগার থেকে সরিয়ে নেওয়া হয়েছে, নাকি তার সাজা কমিয়ে আনা হয়েছে এ বিষয়ে নিশ্চিত হতে পারেনি এএফপি। নোবেলজয়ী আটাত্তর বছর বয়সী সুচিকে বর্তমানে বিভিন্ন মামলায় সাতাশ বছরের কারাভোগ করছেন। সুচির পাশাপাশি প্রাক্তন প্রেসিডেন্ট ইউন মিন্টকেও কারাগার থেকে সরিয়ে গৃহবন্দী অবস্থায় রাখা হয়েছে বলে জানিয়েছে ইরাবতী। এদিকে পরিস্থিতি মূল্যায়ন করছে সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত। সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি আরব দেশ মধ্যপ্রাচ্যের চলমান পরিস্থিতি ও ঘটনাবলী মূল্যায়ন করছে। ইরান এবং ইহুদিবাদী ইসরায়েলের চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নিয়ে এসব দেশের নেতারা টেলিফোনে কথা বলছেন। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থার বরাত দিয়ে ইরানের সরকারি বার্তা সংস্থা ইরানা জানিয়েছে, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং সংযুক্ত আরব আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan telephone আলাপে বেশ কয়েকটি আঞ্চলিক বিষয় নিয়ে কথা বলেন। টেলিফোন আলাপে দুই আঞ্চলিক নেতার স্থিতিশীল এবং নিরাপত্তা রক্ষা ও উত্তেজনা ছড়িয়ে দেওয়ার ব্যাপারে বিপজ্জনক যুদ্ধ ঠেকানোর উপর গুরুত্ব আরোপ করেন। এদিকে গতকাল কাতারের আমির Sheikh Tamim Hamad Al Thani Saudi যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনে কথা বলেন। এ সময় তারা আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন, যেখানে সেখানে গাজা পরিস্থিতির বিশেষ গুরুত্ব পায়। কাতারের আমিরের দপ্তর থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, টেলিফোন আলাপে শেখ তামিম আঞ্চলিক উত্তেজনা প্রশমন এবং যুদ্ধের বিস্তৃতি ঠেকানোর উপর গুরুত্ব আরোপ করেছেন। সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা জিসিসি এবং আরব লীগের সদস্য। ইরানের স্বার্থে সামান্যতম আঘাত করলেই বেদনাদায়ক জবাব পাবে বলছে ইরানের স্বার্থে সামান্যতম আঘাত করলেই বেদনাদায়ক জবাব পাবে হুঁশিয়ারি প্রেসিডেন্ট রাইসির। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তার দেশের স্বার্থে শত্রুরা সামান্যতম আঘাত করলে তার ব্যাপক এবং বেদনাদায়ক জবাব দেওয়া হবে। কাতারের আমির শেখ তামিম বিন হামদ আল সানির সঙ্গে সোমবার এক টেলিফোন আলাপে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন প্রেসিডেন্ট রাইসি। এর দুই দিন আগে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। ইরানের প্রেসিডেন্ট বলেন, আমরা এই ঘোষণা করছি যে ইরানের স্বার্থে সামান্যতম আঘাত করা হলে হামলাকারীদের সবাইকে ব্যাপক ও ভয়াবহ ও বেদনাদায়ক জবাব দেওয়া হবে।